আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, I am M N Rafi. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। সো আমি আজকে আপনাদেরকে বলবো, যারা অনলাইনে কাজ করেন, বিদেশি সাইট নিয়ে কাজ করেন, তাদের তারা অবশ্য বুঝবেন আমি কি বলতে চাচ্ছি। দেখেন, আমরা যে সাইটগুলোতে কাজ করি ওগুলো হচ্ছে অনলাইন সাইটকে কখনো বিশ্বাস করা যায় না। এক বছর দেড় বছর এরকম কোনো সাইটেই থাকে না, ঠিক আছে? পাঁচ মাস বা ছয় মাস ওইরকম সাইটগুলো থাকে। বিদেশি যে সাইটগুলো একদম ভালো হয় সেগুলো হচ্ছে পাঁচ মাস থাকে, ঠিক আছে? আর কিছুদিন হচ্ছে আমাদের হচ্ছে অ্যাডা মিউজিক যেটা ছিল সেটা চলে গেছে, অনেকে অনেক লস খাইছেন, অবশ্যই আপনারা জানেন। তো ওখান থেকে আপনারা শিক্ষা নেবেন, ওইরকম সাইটগুলোতে কেউ লক্ষ লক্ষ টাকা ডিপোজিট করবেন না, লক্ষ লক্ষ টাকা কখনোই আপনারা ডিপোজিট করবেন না। আসলে আপনারা তো জানেন না, আমরা বাঙালি ভাই, আমরা পাগল। দীর্ঘমেয়াদী সাইটগুলোতে কাজ করার একটা কি থাকে, সিস্টেম থাকে। আপনারা চান যে একদিনে অনেকগুলো রেফার করে ফেলেন। সো দীর্ঘমেয়াদী সেটগুলোতে কাজ করার একটা সিস্টেম বলতে মাসে সেটটা, সপ্তাহে একটা করে রেফার করবেন, মাসে সেটটা রেফার করবেন। আপনার ইনকামটা কম আসুক, ঠিক আছে, দৈনিক ইনকাম যেটা আসে সেটা থেকে যত টাকা আসে তত টাকা আপনি খান, ঠিক আছে? আপনি এত টাকা ইনকাম করে আর হচ্ছে কি পরবর্তী নিজের বাড়ি রক্ষা করতে পারবেন না, নিজের বিবিদেরকে দেখতে পারবেন না, মানে এমন অবস্থা হয়ে যায়। আপনারা কিন্তু এটা চেষ্টা করবেন। আর এখন হচ্ছে সেভরনও ভালো ভালো অফার দিচ্ছে, সেভরন কিন্তু এখন যাওয়ার টাইম হয়েছে, তারা হয়তো এই মাসে স্ক্যাম করতে পারে। আর কিছুদিন আগে তো আপনাদের এই কি যে অ্যাডা মিউজিক চলে গেছে, এখন আমাদের দেশের আমার পাশের আমাদের পাশের বাড়িতেও কি নাটক শুরু হয়ে গেছে। অবশ্যই যারা বুঝবেন, ঠিক আছে, অবশ্যই বুঝে নিয়েছেন, নতুন করে কেউ রেফার করবেন না, যতটুকুতেই আছেন, ঠিক আছে, টাকাটা তোলার চেষ্টা করেন। আসলে ভাই বারবার আপনাদেরকে একটা কথা বলি, কখনো অনলাইনে সাইটগুলোকে বিশ্বাস করবেন না, এগুলা দীর্ঘমেয়াদী হয় না। বেশ থেকে বাস, বেশ থেকে যত আপনারা বেশ ডিপোজিট করবেন তত পাস খাবেন, এটা কিন্তু শিওর, এটা কিন্তু শিওর। আমি একটা কথা বলি, গত হচ্ছে অনেক সেট আছে আমাদের কাছে, পাঁচ দিন থাকে, ছয় দিন থাকে, এক মাস থাকে, ঠিক আছে, দশ দিন থাকে, ওইরকম থাকে। বেশ থেকে বেশ যেটা থাকে সেটা সেটা হচ্ছে পাঁচ মাস বা ছয় মাস। যেগুলো পাঁচ ছয় মাস হয়ে গেছে, দয়া করে নতুন করে আর কেউ ডিপোজিট করবেন না, ডিপোজিট করবেন না। এখন নতুন সেট আসতেছে আরো, আমাদের সাথে যোগাযোগ করলে ওইরকম সেটগুলো পাবেন। যারা ওয়েবসাইটে কাজ করেন তারা তো অবশ্যই ওয়েবসাইটের মজাটা বুঝেন। সো আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।